তাহলে শুরু হোক বাহাস যে হ্যাঁ আমি তো বড়, তোমরা ছোট, তোমরা বড় কেমনে হইলে? কারণ নানা জান আমার প্রশ্ন আছে। কি প্রশ্ন? যে আপনার আব্বার নাম কি? তখন বললেন যে আমার আব্বার নাম তো খাজা আব্দুল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নানা জান আমার জানার বিষয়, আপনার আব্বা সর্বপ্রথম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে দয়াল নবীজির কাছে বায়াত হয়েছে কিনা? জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলেন না, আমি মায়ের গর্ভে 6 মাসের থাকতেই তোমার বাবা চলে গেছে। ও নানা জান, আমার জানার বিষয়, আপনার আব্বাজান জন্ম নিয়েছেন কোথায়? কয় মক্কায় কুরাইশ বংশে। কয় আপনার আব্বাজান আহলে বাইত পাক পাঞ্জাতনের অংশ কিনা? নবীজি বলেন না না তা না। আপনার আব্বাজান বিলায়েতের সম্রাট কিনা? বলেন না। বলে এবার তাহলে আমার আব্বাকে চিনেননি? আমার আব্বা জন্ম নিয়েছে পবিত্র কাবা শরীফের মধ্যে। চিল্লাই বলি সুবহানাল্লাহ। কাবা শরীফের মধ্যে এক ব্যক্তি জন্মগ্রহণ করেছেন মাত্র, তিনি মাওলা। ও নানা জান, আমার আব্বাজান দুনিয়ায় কাবা শরীফের মধ্যে জন্মগ্রহণ করিয়া চক্ষু বন্ধ রেখেছে, ততক্ষণ পর্যন্ত চক্ষু খুলে নাই যতক্ষণ আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক না দেখেছে। ও নানা জান, আমার আব্বার পরিচয় আরো জানেননি। আমার আব্বা জান আহলে বাইত পাক পাঞ্জাতনের একজন সদস্য। আমার আব্বা জান সর্বপ্রথম দয়াল নবীজির হাতে হাত দিয়ে বায়াত করে মুসলমান হয়েছে। ও নানা জান, আপনার আব্বার গুণগত মান, আমার আব্বা জানের গুণগত মান, এই দিক দিয়ে মেয়ে ভাই রায় দেন কে বড় কে ছোট। এবার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও দরদের নানা জান, এই প্রথম প্রশ্নের উত্তরে দেখা যায় আপনার আব্বা জানের গুণগত মান, হাকিকতের মান, আর ইমাম হুসাইনের বর্ণনায় তার বাবার গুণগত মান, হাকিকতের মান বিচার করে দেখা যায় বাবার দিক দিয়ে আমরা দুই ভাই আপনার থেকে বড়।
নবীজি বলেন, হাজা সাদাক্তা, হাজা সাদাক্তা, হাজা সাদাক্তা। এই ভাই দয়াল বলে গেছে, কিচ্ছু বুঝে নেই ওনাকে। ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য। এবার দ্বিতীয় প্রশ্ন, আপনার মায়ের নাম কি? আমার মায়ের নাম আমিনা। আপনার মায়ের উদরে এমন দুটো রত্ন জন্ম নিয়েছে কিনা যাহারা জান্নাতের সমস্ত যুবকদের সর্দার হয়ে যাবে? না, তা হয় নাই। আপনার মা জান্নাতের সকল নারীদের সর্দারি কিনা, সর্দারিনী কিনা? বলে না। আপনার মা আহলে বাইত পাক পাঞ্জাতনের অংশ কিনা? বলে না। বলে আমার মাকে চিনেননি? আমার মার নাম তাইবা তাহিরা হযরত ফাতেমা তো জহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার মা আহলে বাইত পাক পাঞ্জাতনের একজন সদস্য। আমার মা সায়দাতুন নিসায়ে আহলিল জান্নাহ, সমস্ত নারীদের জান্নাতের সমস্ত নারীদের সর্দারিনী আমার মা। আমার মা আহলে বাইত পাক পাঞ্জাতনের সদস্য। আমার মা ইমাম হাসান হুসাইনের মা, যেই মাকে আখিরি নবী পর্যন্ত মা বলে ডাকে। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নানা যান, এই জায়গায় তো দেখা যায় আপনার মার গুণ মান আর আমাদের মায়ের গুণ এবং মান, এটা বিচার করলে মায়ের দিক দিয়ে যে আমরা দুই ভাই কি বড় প্রেমের খেলা। এবার নবীজি বললেন, হুসাইন, আর মাত্র একটা প্রশ্ন করবা, বেশি করবা না। নবীজিকে বললেন, ইয়া নানা জান, আর একটাই মাত্র প্রশ্ন করবো, আর করব না। গভীর মনোযোগ। কি প্রশ্ন? বলে, আপনার নানার নাম কি? নবীজি চোখের পানি ছেড়ে দিয়েছে। আমার নানার নাম আব্দুল ওহাব জহুরি। বলে, আপনার নানা আল্লাহর নূরের নবী কিনা? বলে না। আপনার নানা শাফিল মুজনাবিন কিনা? বলে না। আপনার নানা রহমাতাল লিল আলামিন কিনা? বলে না। আপনার নানার হাতে বায়াত হলে আল্লাহর হাতে বায়াত হওয়া হয় কিনা? বলে না। আপনার নানা হায়াতুল মুরসালিন কিনা? বলে না। আপনার নানা ইমামুল মুরসালিন কিনা? বলে না। বলে, আমার নানাকে চিনেননি? নবীকে বলে, আমার নানাকে চিনেননি? লাউলা কালামা খালাকুল আফলাক, আমার নানাকে সৃষ্টি না করলে আল্লাহ কুল আলম 18,000 মাখলুকাত সৃষ্টি করতো না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও নানা জান, আমার নানার নূরে তামাম জাহান পয়দা, এই গুণ আপনার নানার মধ্যে আছে কিনা? কয় না নাই, আমার নানাকে দেখলে গুনাহ মাফ হয়ে সে জান্নাতি হয়ে যায়। আপনার নানার মধ্যে এই বৈশিষ্ট্য আছে কিনা? বলে না। আমার নানাকে যদি কেউ স্বপ্নেও দেখে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়, এই গুণ আপনার নানার আছে কিনা? বলে নাই। এবার নবীজি চোখের পানি ছেড়ে দুই ভাইকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বললেন, আজ হতে তোমরা দুই ভাই হল সৈয়দ। বলেন না সুবহানাল্লাহ।